আজ আমরা ধর্মতলা যাচ্ছি বন্ধুরা। পেছনে ভান্ডারি বসে আছে।
তুই কেটে দে, সাবড়াই করুক ভিডিওটা। তুই আবার আর এক
আর এখানে মা কিছু বলো।
ওগুলো সব করিস না, না ভাল লাগে না আমার। এই যে এখন দুপুর 2:30 বাজছে, আমরা একটু বেরোবো। কোথায় যাচ্ছি তোমাদের সাথে দেখা হবে। সবাই রেডি হয়ে গেছি। হালকা হালকা মেঘ, একটু বৃষ্টিও হচ্ছে, কিন্তু তাও একটু বেড়াতে যাব। আজকে ছেলে সেরকমভাবে কোনো টিউশনই নেই, ওই জন্য সবাই মিলে যাচ্ছি বেড়াতে। কোথায় যাচ্ছি তোমরা দেখো। মা দরজা বন্ধ করছে। এবারে আমরা যাব মানিকতলা, মানিকতলার থেকে টোটো ধরে সবাই মিলে চলে যাব। কোথায় যাচ্ছি তোমরা দেখলেই বুঝতে পারবে। চলো টোটো ধরতে হবে। একটু একটু বৃষ্টিও পড়ছে। চলো তাহলে দেখা হচ্ছে। আমাদের এক সুরেশ দা চলে এসেছে, এই সুরেশ দার টোটো করে আমরা যাব। চলো এই টোটো করে আমরা যাব শ্রীরামপুর স্টেশনে।
না ঠিক আছে, ঠিক
দাঁড়াও একটু উঠি। চলো।
হ্যাঁ হ্যাঁ, যেখান দিয়ে।
চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরে। যাচ্ছি এখন স্টেশনের দিকে, এই মানিকতলা বটতলা হয়ে যাচ্ছি।
বলো। না বাবা, পরে না, মানে হ্যাঁ, এখনো অব্দি তো ঠিকই আছে, কাল পরশু অব্দি দেখছিলাম ঠিক আছে। ভালো করেছে না? তুমি তো বললে খুব ভালো কাজ করেছে, আমার পছন্দ হয়েছে।
শ্রীরামপুর স্টেশনের কাছে চলে এসেছি। এবারে আমরা ট্রেন ধরবো। এই যে এটা হচ্ছে শ্রীরামপুর বাজার। আজকে বৃষ্টি পড়ছে তো, তাই অনেক দোকান বন্ধ।
আমরা স্টেশনের কাছে চলে এসেছি, এবারে ট্রেন ধরবো। চলো দেখা হচ্ছে আমরা কোথায় যাচ্ছি। কাউন্টার, আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা ট্রেন ধরতে যাব। চলো যাই, ট্রেনে উঠে পড়ি। চলে এসেছে, এবার আমরা ট্রেনে করে কোথায় যাচ্ছি তোমরা দেখো। ট্রেন প্ল্যাটফর্মের মধ্যে ঢুকে গেছে।
53 of Howrah Bandel Local is arriving on platform number 3. कृपया ध्यान दें, गाड़ी संख्या।
আমরা ট্রেন থেকে নামছি, নেমে আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। এবারে হাওড়া স্টেশন দিয়ে কোথায় যাচ্ছি তোমরা দেখো। চ, এই যে আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। বাইরে একটু বৃষ্টিও পড়ছে, কিন্তু স্টেশনে খুব ভিড়। চলো কোথায় যাচ্ছি তোমাদের সাথে দেখা হচ্ছে। পাচ্ছ বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, আর আমরা চলে এসেছি হাওড়ার মেট্রোতে। আমরা হাওড়ার মেট্রো ধরে এখন যাব পার্ক স্ট্রিটে, ধর্মতলা। সেইখানে আজ একটু আনন্দ করব, কারণ আজকের এই বেড়ানোটা হচ্ছে যে 20 জুন আমার ছেলের জন্মদিন, তাই সেই দিন শুক্রবার ওর একদম সময় হবে না, স্কুল আছে, টিউশন আছে, তাই ও খুব ব্যস্ত। তাই আজকে আমরা এই ছোট্ট বেড়ানোটা করলাম। দূর থেকেই দেখো টিকিট কাউন্টারে চলে এসেছি, কিন্তু এর ভেতরে ছবি তোলা মানা, ছবি তোলা বারণ। এই যে এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে দাঁড়িয়েও টিকিট কাটছে। টিকিট কাটা হয়ে গেছে, ও চলে আসছে। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এই যে এবার আমরা চলে যাব ধর্মতলা। চলে এসেছি মেট্রোর ভেতরে, এবার আমরা লিফট ধরে যাব ট্রেন ধরতে। এই যে লিফটে এবারে আমরা যাব, তারপরে আমরা ট্রেন ধরতে যাব।
অল্প করে ছবি।
প্ল্যানেটে এসে পৌঁছে গেছি। এবার আমরা বাইরে বেরোবো, বাইরে বেরিয়ে আমরা ধর্মতলা যাব। ওরা একটু বাথরুমে গেছে। প্ল্যানেট মেট্রো স্টেশন থেকে বেরিয়ে এই ধর্মতলাতে চলে এসেছি। ওই যে দূরে দেখতে পাচ্ছ পিয়ারলেস হোটেল। আমরা এখন যাচ্ছি ডেকার্স লেনে, একটু খাওয়া দাওয়া করবো, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ওইটা হচ্ছে কলকাতার সব থেকে বড় বিল্ডিং, দেখতেই পাচ্ছ তোমরা। যাচ্ছি, সারাদিনটা আজকে আমরা ভীষণ আনন্দ মজা করব।
আমরা এখন কলকাতায় এসেছি, রাজভবন দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ ওই ওপরে সিংহটা, আর দুপাশে কত গাছ, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। রাজার বাড়ি দেখে নাও সকলে।
চলে এসেছি ডেকার্স লেনে। এই যে দুধারেই দেখছো অনেক খাবারের দোকান। এর আগেও আমরা এখানে খেতে এসেছি চিত্তদার দোকানে, চিকেন স্টু। এই যে নানা ধরনের স্ট্রিট ফুড এইখানে পাওয়া যায়। এইখানে আমরা একটু খাওয়া দাওয়া করবো আজকে। চিত্তদার দোকানে গিয়ে একটু খাওয়া দাওয়া করবো। চলে এসেছি আমরা চিত্তবাবুর দোকান। প্রচুর ভিড়, দাঁড়াবার জায়গা নেই, একটু সাইড করে আমরা দাঁড়াই। আমরা চলে এসেছি জয় মা তারা হোটেল, অরুণদার দোকান। এই যে দাঁড়াও,
আমরা রাজার জন্মদিন উপলক্ষে কলকাতায় এসেছি, বেকার্স লেনে চিত্তদার দোকানে। এই দেখো ফিশ অলরেডি কেনা হয়েছে, আর পাউরুটি ঘুগনি কেনা হয়েছে, আবার ডিমের চপ আসছে। এটা আমার জন্মদিনের সেলিব্রেশন এইখানেই করছি, বাড়িতেও হবে, তোমরা দেখবে। কিন্তু আজকে বর্ষা স্কুলে যায়নি, তাই আমরা এখানে চলে এলাম। আগে আগেই হয়ে যাচ্ছে বার্থডে সেলিব্রেশন।
চলো তাহলে এবারে খাওয়া শুরু করি।
হ্যাঁ, এক সেকেন্ড, ডিমের চপ আছে।
ডিমের চপটা আসুক।
আমরা ফিক্স অলরেডি নিয়ে নিয়েছি ডিমের চপ। ও ঠিক আছে, নাও খাও।
আবার চলে এলো আমাদের কাছে ডিমের ঢেমির। গরম গরম ভাত ছিল, তাই দেরি হলো দিতে। জানি না এরপর আর কি কি খাবো, তোমাদের সব বলবো।
কেমন খেতে বাবু?
ভালো।
এসে গেল ফিশ ফ্রাই, আমরা সবাই খাবো। ডিমের ঢেমিরটা খাচ্ছি। ফিশ ফ্রাই এসে গেল। রাজার জন্যে চিকেন স্টু, আমার ছেলে খেতে খুব ভালোবাসে এই স্টুটা, গরম গরম দিয়ে গেল। এবার আমার রাজা খাবে, তোমরা দেখো।
অবশেষে আমরা চলে এসেছি কেসি দাস মিষ্টির দোকানে। এইখানে বিখ্যাত সেই রসগোল্লা খাবো। খুব বৃষ্টি পড়ছে বাইরে, মা ভেতরে চলে গেছে, আমরা সবাই যাব।
আমাদের এইখানে মিষ্টি চলে এসেছে,
কেসি দাসের মিষ্টি। এখানে আমাদের হচ্ছে কেশর রাজভোগ, আর একটা হচ্ছে আমরা আবার খাবো সন্দেশ নিয়েছি। আপাতত এবার আমরা কেসি দাসের মিষ্টি একটু খেয়ে দেখব।
আর জল এসে গেছে, জল।
এই যে এখানে জল দিয়ে দিয়েছে, ঠান্ডা জল। আবার সন্দেশ খাবো, তাই আবার সন্দেশ চলে এসেছে।
এই মিষ্টিটার নাম হচ্ছে আবার খাবো।
চলে এসেছি জার্সি গলিতে, ছেলের জন্য জার্সি কিনতে। এই যে এটা পুরোটাই হচ্ছে জার্সি গলি, সব জার্সির দোকান এইখানে। আমরা এখন চলে এসেছি ধর্মতলা শ্রীলেদার্সে, এইখানে একটু কেনাকাটি করলাম। এই যে প্ল্যানেট থেকে বাড়ি ফিরে যাচ্ছি, এখন বাজে রাত 9টা।
এরপরে আমরা একটু সফটি খাচ্ছি। এই যে মা সফটি খায়নি, মায়ের ভালো লাগেনি। একটু ট্রেন্ডসে আমরা বাজার দোকান করলাম, তারপরে আমরা এখন শ্রীরাম মার্কেটের সামনে দাঁড়িয়ে আছি। এবার আমরা বাড়ি চলে যাব। বেরিয়ে এসে আমাদের খুব খিদে পেয়ে গেছে, সেই জন্যে আবার আমরা খেতে বসে পড়েছি। সাথে রয়েছে ভাত, চিকেন, ভাত, তরকারি, চিকেন আর তরকারি। ওখানে ভান্ডারি খাচ্ছে, এখানে মা খাচ্ছে রুটি, তরকা আর তরকারি। আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে আবার। এখানে চিকেন রয়েছে। তারপর আমরা বাড়ি গিয়ে আবার দেখা হবে।
এখন বাজছে 10:30, রাত্রি 10:30। আমরা ধর্মতলা থেকে ঘুরে এই শ্রীরামপুর স্টেশনে চলে এসেছি। এবারে টোটো ধরে বাড়ি যাব। পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।